অন্য দিনের থেকে আজকের দিনটা একটু বেশি অন্যরকম, অনেকটা গুরুত্বপূর্ণ, অনেকটা স্পেশাল। যদি অরিজিৎ আজকের দিনে বাড়িতে থাকতো, আজকের দিনটা আরও স্পেশাল হতে পারতো, ওর জন্য, আমার মায়ের জন্য, আর অবশ্যই সেটা আমার জন্য। এই শাঁখা বাঁধানোর ডিজাইনটা কত সুন্দর না? এটা হচ্ছে আমার বিয়ে, আজকেই পরলাম বিয়ের পর। কেমন লাগছে ডিজাইনটা জানিও কিন্তু। খোলো খোলো দ্বার, রাখিও নার, বাহিরে আমায় দাঁড়ায়। সূর্য মামা অনেকক্ষণ আকাশে উঠে গেছেন। আর এই দেখেছো, সূর্য মামার ওঠার সাথে সাথে আমার ঘরের এই গাছটাতে একটা সুন্দর মিষ্টি ফুলও ফুটেছে। কি সুন্দর দেখতে লাগছে না? এই মিষ্টি ফুলটা আমার এই জানলাটাকে না আরও সুন্দর করে দিয়েছে, কি বলো তো? চলো এনাদের সাথে নিয়ে শুরু করছি আজকের blog.
Good morning my family. তো দেখছো সকাল সকাল স্নান টান করে একদম সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। কেন বলো তো, কোনো স্পেশাল ডে? আরে হ্যাঁ, তো আজকে তো রয়েছে জামাই ষষ্ঠী। তো আজকে শেয়ার করবো jamaisasti specialvlog। তো চলো দেখতে থাকো, তার আগে দিয়ে নেবো ইন্ট্রো। তো ধনী মেয়ের আরও একটা নতুন ব্লগ পেজে সকলকে জানাচ্ছি অনেক সুস্বাগতম। আমি সাথী চলে এসেছি আজকে আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে, জামাই ষষ্ঠী স্পেশাল। তো চলো, সকাল সকাল তো আমি একদম সাজুগুজু করে নিয়েছি। যদিও এবারটা আমার, মানে এবারটাও আমার বর ছাড়া ষষ্ঠী। কিছু করার নেই, বর কাজের সূত্রে যেহেতু বাইরে থাকে, তো যাদের হাজব্যান্ড এরকম তাদের একটু কম্প্রোমাইজ করতেই হয়। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো রেডি হয়ে গেছি, এখন নিচে যাব, দিদিভাই আসবে, এ বাড়িতে ষষ্ঠী হবে, দেন আমি যাব ও বাড়ি। তো চলো দেখতে থাকো। শুরু করছি।
জামাই ষষ্ঠী বলে কথা, জামাই নেই বলে কি মেয়ে যাবে না মায়ের কাছে? অবশ্যই যাবে। আমার বিয়ে হয়ে গেল প্রায় 2.5 বছর, 3বার ষষ্ঠীও চলে গেছে, কিন্তু অরিজিৎ আজ পর্যন্ত আমার মায়ের কাছ থেকে একবারও ষষ্ঠী নিতে পারিনি। কি করা যাবে, কাজটাই এই রকম। তো আমি এবেলা যাব ওবেলা চলে আসবো সেই রকম বুঝেই এই ছোট্ট ব্যাগটা প্যাক করে নিয়েছি, নিয়ে নিয়েছি পার্স, আরও একটা ওষুধ। গতদিন আমার পাটা কেটে গেছে, সেই জন্যই ওষুধটা আরও নেয়া। একদম রেডি, কেমন লাগছে জানিও।
চলো এখন যাবো নিচে, নিচে গিয়ে খাবো চা, রয়েছে অনেক কিছু টুকটাক কাজকর্ম। তো চলো দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে আজকে তোমাদের ব্লগ। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই জানিও। আর তোমরা কি চলে গেছো জামাই ষষ্ঠী করতে, অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো চলো,
আমি নিচে নেমে মামনিকে দেখতে পাইনি, কারণ আজকে তো ষষ্ঠী, পুজো দিতে গিয়েছে মামনি। আর যাওয়ার আগে এই বাসনপত্র সব বের করে ধুয়ে পরিষ্কার করে রেখে গেছে। আর এটা মনে আছে ওই ডিনার সেটটা, যে ডিনার সেটটা মামনিকে আমরা অ্যানিভার্সারির দিন gift করেছিলাম। তো চলো এখন চাটা বসিয়ে দিই। তো সকাল সকাল যদি আমার বরের মুখটা আমি একবার দেখতে পাই, আমার সারাটা দিন এমনি অনেক ভালো কাটে। তো রান্নাঘরে চলে এসেই দেখলাম ফোন করেছে, আর আমি একটু ভিডিও কল করে নিলাম। আর ভিডিও কল করে প্রথম প্রশ্ন, শাড়ি পরে আমাকে কেমন লাগছে?
saree তো প্রথমত পরা হয় না, আর তার উপরে রয়েছে একটা স্পেশাল দিন, সেই জন্য saree পরে প্রথম প্রশ্ন বরকে করলাম কেমন লাগছে। আর আমার বরের হাসিটা দেখেছো? তবে আজকের দিনে যদি সত্যিই ও বাড়িতে থাকতো সবার জন্য দিনটা আরও অনেক সুন্দর হতে পারতো। তবে ওর ওই মুখের হাসিটার জন্য আমি সব কিছু মেনে নিতে পারি, ওর প্রফেশনটাই এটা, সব কিছু মানিয়ে আর মেনে নিতে হবে। তো যাই হোক, শেষে একটাই কথা বলবো, I love you. তো এখানে দেখো আমার চা বানানো হয়ে গেছে, 2 কাপ চা বানিয়েছি, 1 কাপ বাপির, 1 কাপ আমার। তো চলো চায়ের কাপটা হাতে নিয়ে নিয়েছি, আগে গিয়ে বাপিকে দিয়ে আসি, দেন তারপরে তো একটা বিস্কিট বের করে নিচ্ছি ঝটপট, তারপর তো চাটা নেবই। তো সকাল সকাল বিস্কিট দিয়ে 1 কাপ চা না খেলে দিনটা শুরুই হয় না। তো দেখো 1 কাপ চায়ের সাথে একটা বিস্কিট নিয়ে নিয়েছি। তো আজকে চায়ের সাথে ছিল একটা সুগার ফ্রি বিস্কিট। তো চলো এটা দিয়ে শুরু করছি আজকে সুন্দর একটা দিন, সুন্দর একটা সকাল।
আসো। এ তুই লুকিয়ে আছিস কেন? কই দেখি তোকে একটু। তুই লুকিয়ে পড়েছিস কেন? বাবা কি সুন্দর, তাই বুঝি? বাবা এসো। হ্যাঁ ঠিক আছে, তুমি এসো, পড়েছে কিছু হবে না, ওড়নাটা পড়ে গেছে, এসো।
দিদিভাইরা যখন এসে পৌঁছালো তখন ঘড়িতে প্রায় এই 9টা মতন বাজে। তো মামনি এখনো পুজো দিয়ে বাড়ি আসতে পারেনি, সেই জন্য বাপি আমাকে বলল ঝটপট ফলগুলো কেটে ফেল, সব কিছু সুন্দর করে রেডি করে ফেল, কারণ দাদা যে অফিস যাবে একটু তাড়া তো রয়েই যাচ্ছে। আর আমি সব জোগাড় করতে করতে মামনি চলে আসলে সব কিছু মামনি ধরে দিতে পারবে। যতই হোক স্পেশাল দিনে সব কিছুর আয়োজন তো প্রপারলি হতেই হবে। তো দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে। এই ছোট্ট ডিশটাতে দেওয়া হয়েছে সন্টুকে, যতই হোক ও তো আমাদের বাড়ির সব থেকে বড় গেস্ট। আর এখানে দাদার জন্য রেডি করা হয়েছে সবকিছু, 7 রকম মিষ্টি, চিড়ে, মুরগি, দই, জল আর হয়েছে ফল। ফল ছিল অনেক রকমের, একদম রেডি করে নেওয়া হয়েছে সবকিছু। সবকিছু গোছানো গাছানো ডান, জাস্ট এবার জিনিসটা দাদাকে দেওয়ার পালা। সবকিছু ঝাক্কাস ওয়েতে একদম রেডি মামনির জামাইয়ের জন্য।
হ্যাঁ
মামনি পুজো দিয়ে এই জাস্ট বাড়ি এলো, কারণ পুজো দিতে গেলে তো একটু দেরি হবেই, কিছু করার নেই। আর মামুনি বাড়িতে এসে দেখে সব জোগাড় কমপ্লিট। মামুনি তো একটু খুশ হয়ে গিয়েছিল। তারপর এখন তাড়াহুড়ো করে দাদাকে জিনিসগুলো ধরে দেবে, কারণ দাদার যে অফিসের টাইম হয়ে যাচ্ছে। তো একসাথে সন্টুকেও বসিয়ে দেওয়া হয়েছে।
জলের গ্লাস আনতে গেছে তুমি।
আজকে বাবা মেয়ের একসাথে হবে জামাই ষষ্ঠী, এতেই তো অনেক মজা। যখন সবাই থাকে ফ্যামিলির একসাথে, সেই এক একটা স্পেশাল দিন যদি আমরা সকলে মিলে একসাথে enjoy করতে পারি তার মজাটা না ডাবল হয়ে যায়।
হ্যাঁ আনতে।
তো এখানে দেখো দাদাকে সব কিছু দেওয়া হয়েছে, মামনি একটুখানি ঘুরিয়ে গাড়িয়ে দিয়েছিল, সেটা আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখানে সব রকমের ফল, মিষ্টি আর বড় থালাটায় রয়েছে চিড়ে। তো এরপর চলছে আশীর্বাদের পালা, মানে জামাই ষষ্ঠীর মেন যেটা সেটা মানে মামনি করে নিচ্ছে তার একমাত্র জামাইকে মন ভরে আশীর্বাদ ধান দুব্য দিয়ে। তারপর মা ষষ্ঠীর কাছে যে পুজো দিয়ে এসছিল, তোমার হলুদ আর কি বেশ বলে দইয়ের টিকা, সেটা পরিয়ে দিল। তো তারপর সব কিছু সুন্দর করে ধরিয়ে দেওয়া হলো। এবার দাদা জাস্ট খেতে শুরু করলেই হবে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবে পরে, আগে তো আমাদের ছোট্ট কন্যাটাকে আশীর্বাদ করে নিতে হবে। সব থেকে বড় সদস্য বলে কথা, সে তাকে বলা হচ্ছে একটু ঠিক করে টাকা, ও বলছে না ওইসব হবে না, ও ওর পোজেই ব্যস্ত। আর একটু দুষ্টুমি না করলে আমাদের এই শান্তশিষ্ট পরিবারটা একটু জমজমাটি হয়ে উঠবে না। ওকে ও আসাতে আমাদের বাড়ি এমনি হয়ে ওঠে অনেক প্রাণবন্ত। এবার gift এর পালা। ষষ্ঠী মানেই gift, gift মানেই হাসি খুশি। gift পেতে তো সবারই ভালো লাগে। মামনিও পেয়ে গেল মামনি ষষ্ঠীর gift. এরপর হচ্ছে gift দেওয়ার পালা। মামনিও জামাইকে দিয়ে দিল gift. এর মধ্যে কি আছে বলো তো? গেস করতে পারছো? গেস করতে থাকো, আমি বলবো এর মধ্যে কি আছে। তো শুধু দাদাকে নয়, দিদিভাই, শুন্টু প্রত্যেকের জন্যই gift কেনা হয়েছিল। ষষ্ঠী তো শুধুমাত্র জামাইয়ের জন্য নয়, মেয়ে না থাকলে তো ষষ্ঠীই হতো না জামাইয়ের। তো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাড়ির মেয়েরা। তো শুন্টুর জন্য কেনা হয়েছিল একটা জামা, আর দিদিভাইয়ের জন্য এখন ওই পিওর সিল্কের রেপ্লিকা যে শাড়িগুলো সেগুলো দেওয়া হয়েছিল। সকলের gift পর্ব কমপ্লিট। আর শুন্টুর বন্ধু হচ্ছে শুন্টুর মামিমণি, তাই যত রকমের দুষ্টুমি আছে সেটা মামিমণির সাথেই ওর কমপ্লিটলি করতে হবে। তারপর আমি সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। সকলের মঙ্গল কামনায় ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর সব কিছু দেখো এখান থেকেই জোগাড় যন্ত্র করা হয়েছিল। আর মামনি পুজো দিয়ে তারপরেই গিয়েছিল তোমার ও ঠাকুর বাড়ি ঠাকুরতলায় পুজো দিতে। তো আমি ঠাকুরকে মন ভরে প্রণাম করে নিলাম, বললাম আমার বরকে সত্যি অনেক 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 ভালো রেখো। এবারের তো ষষ্ঠী কমপ্লিট হয়ে গেছে, তো দাদা এখন যাবে অফিস আর আমিও যাব ও বাড়িতে আবার ষষ্ঠী করার জন্য। তো দাদাকে বললাম তাহলে আমাকে একটু ও বাড়িতে ড্রপ করে দিও।
কি নিবি কাছে?
তো সেজন্য রেডি হয়ে দাদার সাথে একসাথে বেরিয়ে পড়বো, যাব ও বাড়ি ষষ্ঠী করার জন্য।
ওই জামার সিলটা কাটবে।
আজকের আমাদের কিছু স্পেশাল স্পেশাল ছবি শেয়ার করে নিলাম তোমাদের সাথে। নেক্সট ব্লগে আসছে অরিজিতের জামাই ষষ্ঠী specialvlog. অরিজিৎ তো এখানে নেই, কিন্তু কিভাবে হলো অরিজিতের জামাই ষষ্ঠী সেটাই দেখাবো নেক্সট ব্লগে। তো আজকের ব্লগ শেষ করছি এখানেই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।